নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো, তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, গাইডেন্স হিসেবে নাও, জোর করে কিছু ফিট করো না, যেটা মিলবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও। তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। চলো দেখে নি যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। তিনটে কার্ড নেবো, দেখে নেবো যারা নো কন্ট্যাক্টে আছে তাদের পার্টনার কি ভাবছে। যারা নো কন্ট্যাক্টে আছো তারা এই মুহূর্তে একটা পেন ফেস করছো, ঠিক আছে, একটা পেনফুল সিচুয়েশন ফেস করছো, তারা একটা ফিল করছো মন থেকে পেন, এবং কোথাও একটা তাদের জ্বালা যন্ত্রণা আছে, তোমাদের সঙ্গে কথা হচ্ছে না বলে কেউ কেউ এখানে অনেকটা আপসেট হয়ে আছো। ছবিটা বুঝতে পারছো, যেখানে মহাদেব বিষ পান করছে। এখানে কারুর ধরো চুপ করে থাকাটা বলো বা কথা না বলাটা বলো, কারুর কাছে খুব কেউ কারুকে হার্ট করছো বা কেউ নিজেকে হার্ট করছো, এটা দুরকম মেসেজ এলো, তো তোমরা যেরকম ভাবে তোমরা নেবা সেরকম ভাবে নেবে। কেউ নিজের ক্ষতি করছো বেশি করে করে, বা কেউ হয়তো এই সম্পর্কটা যেহেতু তোমাদের এই মুহূর্তে নো কন্ট্যাক্টে আছো, কারোকে কিছু বলতে পারছো না বা কিছু, সেখান থেকে সে খুব যন্ত্রণা ফিল করছো। অতি অবশ্যই এখানে তোমরা কথা তো বলতে চাও, কিন্তু যে পেনফুল সিচুয়েশনটা ফেস করছো সেটাকে আগে সামলানো খুব দরকার। এখানে তোমাদের দরকার হচ্ছে হিলিং এর, আগে নিজেকে একটু হিল করো। কেন দেখো, আমাদের যখন শরীর খারাপ থাকে সঙ্গে মনও খারাপ থাকে, মেজাজ খারাপ থাকলেও তখনও মনটা খারাপ থাকে। তো তার মানে কি, সবকিছুর উপর যখন আমরা কথাটা বলছি সেটা ডিপেন্ড করছে আমার পরিবেশ পরিস্থিতি কিরকম হয়ে আছে। অনেক সময় যেমন আমাদের অনেক কথা বলতে ভাল লাগে, অনেক সময় কিছু কথা বলতেই ভাল লাগে না। তো তার মানে সেই সিচুয়েশনটাকে আগে সামলে নেওয়া দরকার। অনেকে দেখবে রেগে গেলে ওই জন্য চুপ করে যায়, যে রেগে গিয়ে ভুলভাল কিছু বলে সিচুয়েশনটাকে গন্ডগোল করে দেওয়ার জন্য একটু চুপ করে যাই, 10 মিনিট পরে হয়তো সেই কথাটা যেটা বলবো ভাবছিলাম সেটা আর বলবোই না। তার মানে কি আমার সম্পর্কটাও বাঁচলো এবং আমিও কিছুটা নিজেকে কন্ট্রোল করতে পারলাম। এখানে কেউ একটা এরকম সিচুয়েশন ফেস করছো যেটা সে চাইছো না যে তার জন্য সম্পর্কে আরো ক্ষতি হোক বা কোনো কিছু হোক, সে চাইছে যে সবকিছু ভালো হোক, আর সে তাই জন্যই চেষ্টা করছে যে সবটুকু যেন ভালো হয়।
আর সেই ভালো হওয়ার জন্য যে পেনটা তার হচ্ছে, তা সত্ত্বেও সে চাইছে যে সবটুকু ভালোই হোক। এখানে কেউ একটুখানি যন্ত্রণার মধ্যে আছে, ঠিক আছে? কারোর সিচুয়েশনটা মানে ভালো নেই, কেউ আপসেট হয়ে আছো। আমি এখানে নেগেটিভিটি কথা বলছি না, ঠিক আছে? কেউ আপসেট হয়ে আছো বা কেউ হয়তো খুব মন থেকে ভেঙে আছো, এরকম কেউ আছো, আইসোলেশনে আছো, সেটাও হতে পারে। যারা নো কন্ট্যাক্টে আছো তারা যেহেতু কিছু বলতে পারছো না, তো একটা অসুবিধার মধ্যে আছো। এখানে চাইছো তো অনেক কিছু বলতে, কিন্তু কোথাও একটা ডিলে হয়ে যাচ্ছে তোমাদের, ঠিক আছে? আর এখানে কারুর কারুর, সবার ক্ষেত্রে হবে না, কারুর কারুর থার্ড পার্টির মধ্যেখানে আছে বলে সে কিছু বলতে পারছে না। তোমাদের কোন সিচুয়েশনটা সেটা তোমরা একটু দেখে নিও। কেউ কেউ চাইছো বলতে, বলতে পারছো না সিচুয়েশনের জন্য, কেউ কেউ থার্ড পার্টির জন্য বলতে পারছো না বা এগোতে পারছো না, কিন্তু মনে অনেক কিছু চলছে তোমাদের বলার জন্য। নো কন্ট্যাক্টে যারা আছো বলতে অনেক কিছু চাইছো, যেহেতু থার্ড পার্টি কোনো রোল প্লে করছে তো সেক্ষেত্রে বলতে পারছো না। তোমরা চাও এই সম্পর্ক স্টেবিলিটি, তোমাদের সম্পর্কের মধ্যে প্রচুর ভিড় আছে, ঠিক আছে? এই ভিড়টাকে তোমরা বাউন্ডারি দাও, যেটা তোমাদের অসুবিধা করছে, বারবার তোমাদের হয়তো কিছু না কিছু সিচুয়েশন ক্রিয়েট করে দিচ্ছে বা মধ্যখানে কেউ এসে যাচ্ছে, তাই জন্য তোমরা চেয়েও অনেক কিছু করতে পারছো না, আর সেই কষ্টগুলো নিজে বিষ পান করার মতন খেয়ে নিচ্ছ। ধরো কিছু বলতে যাচ্ছ, সেটা হয়তো বলতে পারছো না, সিচুয়েশনটা এমন হয়ে আছে, না বলার যে যন্ত্রণা সেটা তোমার যন্ত্রণা তোমার কাছেই থেকে যাচ্ছে। তো ঠিক এরকম সিচুয়েশন কেউ ফেস করছো, যার বলার অনেক কিছু আছে সে বলতে পারছে না, সঠিক পরিবেশ পরিস্থিতি পাচ্ছে না, আইসোলেশনে থাকতে না ইচ্ছে হলেও থাকতে হচ্ছে, বলার ইচ্ছে থাকলেও বলা যাচ্ছে না। আর যখন ইচ্ছের বিরুদ্ধে আমরা কিছু করি তখন একটা যন্ত্রণা তো পাই, তো এরকম যন্ত্রণাকেও ফেস করছে। মোট কথা যারা নো কন্ট্যাক্টে আছে তারা কিন্তু ভালো নেই, তারা যে খুব খুশি আছে একদমই নয়, বা এরকম যদি কেউ পার্টনার ভেবে থাকে যে নো কন্ট্যাক্টে দিবি মজা আছে, এরকম নয়। যে মানুষটা নো কন্ট্যাক্টে সেই মানুষটা কিন্তু দুঃখে আছে, মানে মনটা ভালো নেই, ঠিক আছে? তো ভালো নেই মানে সে তোমায় নিশ্চয়ই মিস করছে, ভালো নেই মানে তার সম্পর্কটা তার কাছে দামি, তাই জন্যই তো সে ভালো নেই, সে ভালো থাকতে পারতো। তো তোমাদের সঙ্গে যতটা মিললো ততটা নেবে, তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও পার্টনারের সঙ্গে। আজকে তো এই পর্যন্তই। গিয়ে হিল করো নিজেকে, পার্টনারকে হিল করো, যতটা পারবে হিলিং পাওয়ার আদান প্রদান করো। সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। নমস্কার।